বন্ধের ব্যাপারে তো আমি কালকে বললাম তো বন্ধ তো হচ্ছে না আমি তো দেখলাম তো সব মানুষ তো স্বাভাবিকভাবে চলা বের ওনাদের এইগুলো চলবে না এই বন্ধ রাজনীতি এখন আর চলে না ওরা ইচ্ছে করেই করে ওদের কাছে এই বন্ধ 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 করে সব নিজে সবাইকে বন্ধ করে দিয়েছে আর নিজেরা বহাল তবি হতে আছে মানুষের যারা খেটে খাওয়া মানুষ এবং যাদের নিয়ে ওরা কথা বলে ওরা আসলে ওদের কথা বলে না ওরা নিজেদের কথা বলে খেটে খাওয়া মানুষদের ঘর বন্ধ করে দিয়েছে কারখানা বন্ধ করে দিয়েছে ওয়েস্ট বেঙ্গলের কী অবস্থা করেছে ত্রিপুরাতে প্রচুর কারখানা ছিল ব্যক্তিগতভাবে আমি জানি এসব কারখানা বন্ধ করেছে আর গরিবকে গরিবই মানিয়ে রেখেছে এই ধরনের স্লোগান তো ওরা মনে হয় প্রধানমন্ত্রীজি যে স্লোগান দিয়েছে সবকা তার সবকা বিকাশ বিশ্বাস আর প্রয়াস যেভাবে গরিবদের জন্য চিন্তা করে বিশ্বকর্মা যোজনাতে যাদের কথা কোনো যে সব গরিবদের তাদের কথা মাননীয় প্রধানমন্ত্রীজি চিন্তা করছেন আমাদের সমস্ত যারা জনজাতি গোষ্ঠী তাদের কথা জীবনও চিন্তা করিনি আমরা চিন্তা করছি এখন কাজে এইসব মানে ভাওতা দিয়ে আর এইসব বিভ্রান্তি করে মানুষকে বোকা বানানো যাবে না যে কারণে মানুষ ওদেরকে অ্যাকসেপ্ট করছে না সেই পুরনো কথাবার্তা সেই আবার পুরোনো গ্রামফোন রেকর্ড যেটা আমরা দেখেছিলাম ওই লং প্লেয়ার রেকর্ড সেগুলি আবার বাজাচ্ছে ভাবছে যে যদি আবার এটাতে ক্লিক করে আর একজনের সাথে এক এক রকমভাবে কখন যে কার সাথে যাদের বিরুদ্ধে ওরা ছিল এবং অন্যরাও যাদের ওদের বিরুদ্ধে ছিল তাদের সাথে এখন আপ দিয়েছে কখন যে কার দিল্লিতে কলকাতায় গিয়ে এবার ওয়েস্ট বেঙ্গলে গিয়ে দেখলাম যারা ওখানে ওখানকার যারা মন দেখেছে ওদের এই মানে ওদেরই শাখা প্রশাখা এই টিভি দিল্লি কলকাতায় একরকম বলছে এখানে এসে একরকম বলছে অদ্ভুত যে তাদের কথা বলে লাভ নেই মানুষ ওদেরকে আর অ্যাকসেপ্ট করবে থ্যাঙ্ক স্যার